India's Got Latent এমন একটি শো যেখানে আসলে মানুষ নিজের বাপ মা ভাই বোন যে আছে এই কথাটা আসলে ভুলে যায় এবং এমন এমন জোক মারে কন্টেস্ট্যান্ট কিংবা অডিয়েন্সদের ওপর যা প্রথম শুনলে অফেন্সিভ না লাগলেও ঠান্ডা মাথায় চিন্তা করলে অফেন্ড হওয়া স্বাভাবিক। হ্যালো ভিউয়ার্স, আমি হলাম Mizi and welcome to our channel. So basically আজকের ভিডিওটা ল্যাটেন্ট শোর কন্ট্রোভার্সিগুলোকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে যে samayraina, Ranveer Allahbadia এবং অপূর্ব এইসব হেট পাওয়ার কতটুকু যোগ্য।
मुंबई पुलिस अश्लील पॉडकास्टर रणवीर के घर पहुंची।
शो होने नहीं देंगे।
हमारे बच्चे, हमारी बेटी, हर घर की बेटी, हर घर की माताएं, बहनें सब देख रही हैं। इस तरह की बातों का, शब्दों का प्रयोग बहुत।
ফার্স্ট অফ অল আসি রণবীর আলাহাবাদিয়ার ডিসগাস্টিং জোকটার কাছে যা সে কন্টেস্ট্যান্টকে জিজ্ঞেস করেছিল।
Watch your parents have sex every day for the rest of your life. Whoa, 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 whoa. क्या हो गया रणवीर भाई को? और अपने पकड़ लीजिए तुरंत। और would you join in once and stop it forever? Join in what the
Ranveer এমন একটি জোক মারছে যা মুখে আনাও আসলে অনেকটা লজ্জাজনক। আর জোক মারার পর সে কিভাবে কুত্তার মতো হাসতেছে জাস্ট এটা দেখেন। সুস্থ কোনো মানুষ আসলে এমন কোনো কথা চিন্তাও আনতে চায় না, অথচ রণবীর সেটা আরেকজনকে জিজ্ঞেস করে, তাও এমন একটি শোতে যেই শোর হিউজ অডিয়েন্স রয়েছে এবং যার ক্লিপস ইনস্টাগ্রাম এবং ফেসবুকে দ্রুত ভাইরাল হয়ে যায়। latentshow এমন একটা শো যেখানে মানুষ নিজেকে কুল দেখানোর জন্য অনেক উল্টাপাল্টা জোক প্রায় সময়ই বলে, আর এই কারণেই অধিক কুল সাজতে গিয়ে রণবীর সেই কন্টেস্ট্যান্টকে এটাও বলে যে সে সেই কন্টেস্ট্যান্টকে দুই কোটি দিবে যদি সে তখন তার ডিক সাক করে।
Yeah, yeah, right now, right now, right now. Two crore in cash, you'd suck my dick.
Let's go भाई, अब लग रहा है।
মানে বোঝাই যায় শালা কোন লেভেলের মেন্টাল, যেটার জন্য সে আবার সোশ্যাল মিডিয়ায় এসে এটাও বলে যে comedy তার ফর্টে না, অর্থাৎ তার স্পেশালিটি না।
My comment wasn't just inappropriate, it wasn't even funny. Uh, comedy is not my forte. I'm just here to say sorry. Uh,
ভাই তুই যদি জোক মারতে না পারস তাহলে তুই জোক মারিস না, চুপচাপ থাক। আশিস চাঞ্চলানিও সেখানে ছিল, কিন্তু সে এমন কোনো ডিসগাস্টিং লেভেলের জোক মারে নাই। আর এই হাবলায় কুল ডুড সাজার জন্য যত শত উল্টাপাল্টা কথা বলছে, যা শোনার পর এক সেকেন্ডের জন্য আশিস চাঞ্চলানিও হয়তো বা অবাক হয়ে গেছে, তার এক্সপ্রেশন থেকেই বোঝা যায়। আর সেই জায়গায় অপূর্ব এবং samayraina হি হি করে হাসে উঠল। তারা যেটিকে ডার্ক হিউমার বলে সেটি আসলে একটা ক্রাইম, কারণ এগুলো সুস্থ সমাজের মানুষ কখনোই গ্রহণ করে না, হোক সেটা কোনো কপি জোক। এরপর আসি এই সিঙ্গারা ফেসওয়ালি মহিলার কাছে। রাস্তার থার্ড ক্লাস বাজারের মহিলারা যদি কন্টেন্ট ক্রিয়েটার হতো তাহলে সেম এর মতোই হতো।
पति परमेश्वर चाहिए मुझे, बताओ कहाँ से मिलेगा? छह फुट चार इंच।
भाई ये तो उसी पे डोरे मार रही है सीधे भाई।
और नीचे से मिनिमम छह इंच।
তার আগে দেখুন সে ওই কন্টেস্ট্যান্টকে কি বলেছিল।
क्या हो गया?
चाइना में सेंसेशन खत्म हो गई है क्या?
चल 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 चल, मेरी बजाय।
कभी आईना देखी है माँ से निकलने के बाद लौटे?
মানে মহিলা হয়েছে কিভাবে অন্য একজন কন্টেস্ট্যান্টকে এতগুলো মানুষের সামনে তার মার ভেজ নিয়ে কথা বলতে পারে ডিরেক্ট, এটা আসলে থার্ড ক্লাস মানুষ না হলে কখনোই মুখ দিয়ে বের করা সম্ভব হতো না কমেডির নামে। আর এই পাড়াটারে দেখেন হালা গন্ডার কি খুশি। ইন্ডে এটাই বলবো যে তাদের কঠিন শাস্তি হওয়া উচিত, এমন কোনো কাজ ইন ফিউচারে আর কোনো কমেডিয়ান যেন না করতে পারে। অবশ্যই নিজের রায় কমেন্টে জানাবেন।